Abacus জিনিসটা নিয়ে অনেকের মনেই নানা ধরনের কৌতূহল এবং প্রশ্ন বরাবরই আছে। এটা কি আদতেও স্কুলের পড়াশোনার ক্ষেত্রে কোনো কাজে দেয়, নাকি শুধুই বিজনেস? তাহলে আমাদের চলে যেতে হবে হাজার বছর আগে গ্রিস, চায়না বা জাপান এই যন্ত্র ইনভেন্ট করার টাইমটাই। abacus হলো একটি ক্যালকুলেটিং ডিভাইস, যেখানে আমরা খুব সহজেই তাড়াতাড়ি অনেক জটিল অঙ্ক সমাধান করতে পারি, আর তার সাইড বাই সাইড বিভিন্ন ব্রেন জিমের মাধ্যমে বাচ্চাদের হোল ব্রেন ডেভেলপমেন্ট হয়ে ওঠে। তবে সত্যি বলতে অনেকেই মনে করেন একদম প্রথম দিন থেকেই এই হাত নড়িয়ে বাচ্চারা ফাটাফাট উত্তর দেবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। সব কিছুরই একটা সময় আছে, কাজেই এটাও তেমনি। কথায় আছে, practice makes a man perfect. চলুন আজ আমি এরকমই আমার ক্লাসের একটি বাচ্চাকে দেখাই। দেখুন, মাত্র 6 মাসে ও নিজেকে এই জায়গায় প্র্যাকটিসের মাধ্যমে নিয়ে গেছে।
4, 19, 1, 30, add 8, that is 1, 90, 20, 6, 4, that is 9, 83, less 8, less 60, add 6, that is
62. 121. 30.
Next, 8, 19, add 4, 37, add 1, that is Next, 48, add 1, less 20, add 9, add 65, that is Very good.
69. 103.